বৃষ্টিতেই চলে এসেছি সবগুলো কাজ করার জন্য। পুরোপুরি শকড, পুরোপুরি শক। গ্যাসের উপরে দিয়ে দিয়েছি যাতে তারা। হ্যালো এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছো? তো তোমরা সবাই জানো বিগত চার পাঁচ দিন ধরে টানা বৃষ্টিতে কি খারাপ অবস্থা হয়ে রয়েছে। তো সেম অন্য দিনের মতো আজকেও কিন্তু সকাল থেকে টানা বৃষ্টি হচ্ছে। এখন বাজতে চলেছে দুপুর এগারোটা, এখনও দেখতে পাচ্ছ বৃষ্টি কমানোর কোনো নামই নেই। তাই আমি বৃষ্টির মধ্যেই আমি সব আমার পেটসদের খাবার আর জলগুলো প্লাস তাদের জলের বাটিগুলো ক্লিন করা আমি স্টার্ট করে দিয়েছি। এই বৃষ্টির কমার কোনো নামই নেই, তার জন্য আমি বৃষ্টিতেই চলে এসেছি সবগুলো কাজ করার জন্য, কারণ এগুলো তো করতেই লাগবে, কারণ তারা গত চার পাঁচ দিন ধরে কন্টিনিউ এই কেজের মধ্যে আটকানো। তো খাবার আমি তাদেরকে দিয়ে দিয়েছি, বাট শুধু তাদের জলের বাটিগুলো ক্লিন করছিলাম, কারণ তাদের মানে স্পেশালি পায়রাদের কিন্তু জলের বাটিগুলি বেশি নোংরা হয়, কারণ তারা জলের বাটিতে অনেক পটি ফটি করে রাখে। তো জলের বাটিগুলোকে ভালো করে ক্লিন না করে জল দিলে তাদেরকে রোগটা আরও বেড়ে যায়, আর এই সময়ে তাদেরকে একটু স্পেশাল কেয়ার করতে লাগে, না হলে যে ওয়েদারটা হয়ে রয়েছে মানে তাদের রোগ টোগ হওয়ার চান্সেসটা অনেক বেড়ে যায়। তো খুব কেয়ারফুলি তাদেরকে হ্যান্ডেল করতে লাগে। তো আমি ট্রাই করছি যতটুকু পারা যায় তাদেরকে ড্রাই রাখার, প্লাস তাদেরকে একটু গরম খাবার খাওয়ানো, যাতে তারা শরীরটা একটু গরম থাকে, যেমন সর্ষা টর্ষা এরকম কিছু। তো জানি না আর কতদিন এরকম থাকবে কন্ডিশন, আমি বুঝতে পারছি না, খুবই টেনশনে রয়েছি। তো দেখতে পাচ্ছ সব কিছু খাওয়া দাওয়া দিয়ে আমি এখন তাদেরকে আবার আগের মতো ঢেকে দিচ্ছি পলিথিন দিয়ে, যাতে জল টল আর ভিতরে না যায়। তো পুরোটা লফটকে আমি কিন্তু পলিথিন দিয়ে ঢেকে দিচ্ছি যাতে তাদেরকে জল না যায়। তো ঢাকার পর আমি পুরো জায়গাটাকে ক্লিন টিন করে এই বেলার মতন কাজ শেষ করলাম।
Two thousand years later.
তো ফ্রেন্ডস ফাইনালি বিকেল সাড়ে তিনটে চারটে নাগাদ বৃষ্টিটা একটু কমলো। তো তাই আমি এলাম আমার সব পেটসদের দেখার জন্য যে তারা কেমন আছে না আছে, জল টল ভিতরে গেল কি না। এখানে এসে প্রথমেই আমি আমার নতুন কেসটাকে দেখলাম, দেখে তো আমি গাইস পুরোপুরি শকড, পুরোপুরি শকড আমি। আমার এখানে ইয়েলো সিরিজের পেয়ারটা দেখো, খালি মানে সরাটাও নেই, খালি নেটের উপরেই তারা ডিম পেড়ে রেখে দিয়েছে। তো আমি টোটালি অবাক হয়ে গেছি ব্যাপারটাতে। প্লাস শুধু এটা না, আমি যখন পুরো পলিথিনটা খুললাম দেখলাম কি এখানে আমার শার্টিনটাও সেম কাজ করেছে গাইস, সেম আমার শার্টিনটাও নেটের উপরেই কোনো সরাটা নেই, ডিম পেড়ে রেখে দিয়েছে। অ্যাকচুয়ালি গাইস বিগত এক দেড় মাস ধরে কিন্তু তোমরা জানো যে আমি লফটের শিফটিং প্লাস নতুন লফটের কাজ নিয়ে আমি ব্যস্ত ছিলাম, তাই কিন্তু কোনো পায়রার কেজে কিন্তু আমি সরাটা দিইনি, কারণ আমি চাইছিলাম না ওই সময় তারা ব্রিডিং করুক, নাহলে তারা ডিমগুলো নষ্ট হতো। কিন্তু দেখো তারা কিন্তু ফাইনালি সরা না দেওয়াতেও তারা কিন্তু তাদের মতন ডিম পেড়ে দিয়েছে। দেখো সিরাজটা কি কি সুন্দর ও ডিমটাকে এইভাবেই ও নিয়ে নিচ্ছে ওর কাছে, যাতে ও তা দিতে পারে। বাট এভাবে রাখলে তো ডিমটা নষ্ট হয়ে যাবে, তো আমি ডিমটাকে নিয়ে নিলাম। আর এদেরকে তো এখন আমার সরা দিতেই লাগবে, কারণ ফার্স্ট ডিম পেরেছে, সেকেন্ড ডিমটাও পারবে। তো আমি দুটো সরা আমার নিয়ে নিলাম। আমি এই দুটো সরাকে আমি দিয়ে দেবো, কিন্তু ব্যাপারটা হচ্ছে সরা দুটো এই বৃষ্টিতে ভিজে একদমই ভিজে রয়েছে, তো এই সরা দুটোকে শুকাতে লাগবে। তো এই সরাগুলোকে শুকানোর একটাই উপায় রয়েছে যে তাদেরকে গরম করতে লাগবে। তো আমি কী করেছি, এই দুটো সরাকে গ্যাসের উপরে দিয়ে দিয়েছি যাতে তারা একটু গরম হতে পারে, আর ওর মধ্যে সবগুলো জল যাতে একদমই শুকিয়ে যায়, কারণ এই অবস্থায় যদি আমি সরাগুলো দিয়ে দিই তাহলে ডিমের তো কিছু হবে না, কিন্তু পায়রার ঠান্ডা লাগতে পারে, কারণ পায়রা পুরো দিন রাত এটাতে বসে থাকবে, তো ওর থেকে ঠান্ডা লাগতে পারে। তাই আমি সরা দুটোকে এইভাবে চুলোর উপরে রেখে দিয়েছি যাতে এগুলা গরম হয়ে যায়। তো গরম হওয়ার পর আমি এগুলোকে নিয়ে পায়রাদের লফটে রেখে দেবো। তো দেখতে পাচ্ছ তারা কিন্তু গরম হয়ে গেছে, একদমই শুকিয়ে টান টান হয়ে গেছে। তো এখন জাস্ট ঠান্ডা হলে আমি পায়রার লফটে দিয়ে দেবো। আসলে অনেক আগেই আমি সরা দিয়ে দিতাম, কিন্তু যখন আমি লফটের কাজ শেষ করি তার জাস্ট এক দুদিন পর থেকে কিন্তু টানা বৃষ্টি শুরু হয়ে যায়। তো এই বৃষ্টির মধ্যে আমি আর চাচ্ছিলাম না তাদেরকে সরা টরা দিতে, আর যেহেতু তারা মানে কেজের মধ্যে রয়েছে তাই আমি বুঝতেও পারিনি যে তারা ডিম পারবে। যদি ছাড়া থাকতো তাহলে তো বোঝা যেত যে তারা ডিম তারা করতো, তো নর্মালি যেটা দেখা যায় আর কি, বাট আমি বুঝতে পারিনি যেহেতু তারা চার পাঁচ দিন ধরে টানা এই কেজের মধ্যে রয়েছে। তো যাই হোক, ডিম যেহেতু পেরেছে ঠিক টাইমে আমি দেখে ফেলেছি। তো এবার আমি তাদেরকে দিয়ে দেবো, আর দেখি যদি বৃষ্টিটা কমে যায় তাহলে আমি সব পায়রাদেরকেই সরাগুলা দিয়ে দেবো। তো আপাতত তাদের খোপেই আমি দিয়ে দিই সরাটা। আর দেখো ফিমেলটাকে দেখে মনে হচ্ছে যে একদমই ও মানে দ্বিতীয় ডিমটাও পারবে, একদম লেস টেস নামিয়ে রেখেছে। তো আমি যে সরাগুলো রাখার জন্য কাঠগুলো ইউজ করি ওই কাঠগুলো দিয়ে দিই। আর দেখো কত সুন্দর করে সরা দিতে না দিই ওর মধ্যে জাম করে গিয়ে বসে গেছে ও। তো ফাইনালি তাদেরকে আমি সুন্দর করে তাদের সরাটা দিয়ে দিয়েছি দেখো। আর তারা তাদেরও কিন্তু খুব ভালো লাগছে সরাটা পেয়ে। আর ও বারবার গিয়ে চেক করছে ফিমেলটা সরাটাকে। তো এখন হচ্ছে তাদের ডিমটা, যে ডিমটা আমার কাছে রয়েছে তো ওই ডিমটা আমি সরাতে রেখে দিয়েছি। তারা একটু পরে দেখবে খুব সুন্দর করে বসে যাবে এটাতে। তো আমি এখন আর তাদেরকে ডিস্টার্ব করবো না, পরে এসে চেক করবো। তো বাকি আমাদের যে শার্টের পেয়ারটা, ওই শার্টের পেয়ারটাকে আমি দিয়ে দেবো সরাটা। তো চলো শার্টের পেয়ারের কেজটার দিকে যাই। তো শার্টের পেয়ারের কেজও সেম, আমি কাঠ দিয়ে সরাগুলো দিয়ে দেবো। দেখো পেয়ারটা একদম ডোরে ভীত হয়ে রয়েছে সাইডে গিয়ে। তো তাদেরও কিন্তু সেমই করতে লাগবে আমার। আমি সরাটা সুন্দর করে কাঠের মধ্যে দিয়ে দিয়ে দিয়েছি যাতে তারা কমফোর্টেবলি বসতে পারে। তো আমি ভালো করে চেক করছিলাম সরাটাকে যাতে ও নড়াচড়ে না, কারণ বেশি নড়াচড়া করলে ডিম ভেঙে যেতে পারে। দেখো সরাটা একদম সেট হয়ে গেছে এখানে। তো বাস আর কি, তাদেরও যে একটা ডিম রয়েছে আমার কাছে, ওই ডিমটা আমি রেখে দিলাম তাদের এখানে। তো তারাও দেখবে একটু পরে সুন্দর করে বসে যাবে। আর দেখো পেয়ারটা আমার কত কিউট, মানে খুবই বেস্ট একটা পেয়ার আমার। এর আগেও তোমরা দেখেছো তারা জোড়া বেবি কিন্তু উঠিয়েছিল। তো হোপসুকে এবারও সেম হবে। তো সবাইকে আমি দিয়ে দিয়েছি, তারা একটু ভয় পেয়ে রয়েছে যেহেতু আমি সরাটা জাস্ট এখন দিয়েছি। একটু পরে এসে আমি চেক করবো যে তারা সরাতে বসলো কিনা।
Two thousand years later.
তো জাস্ট পনেরো মিনিট পরে আমি এসে চেক করলাম, দেখলাম যে দেখো কত সুন্দর করে মেলটা একদম সরাতে বসে গেছে ডিমটাকে নিয়ে। তো যাক ভালো হয়েছে, এটাই তো আমি চেয়েছিলাম। তো তারা খুব সুন্দর করেই বসে গেছে। তো এবার গিয়ে দেখবো শাটিনের পেটটা। তো শাটিনের পেটটা দেখো কত সুন্দর করে সরাতেই বসে আছে, কিন্তু ডিমটা তা দিচ্ছে না। তো কোনো প্রবলেম নেই, যেটা দেখতে পাচ্ছি মানে তার ইয়ে তারাও তা দেবে। আর শাটিনের পেটটা ম্যাক্সিমামই ও সেকেন্ড ডিম পাড়ার পর দেয়। তো ফ্রেন্ডস থাক তারা তাদের মতন। তো খুব তাড়াতাড়ি ফ্রেন্ডস আমি তোমার জন্য অনেকগুলো সারপ্রাইজ নিয়ে নিয়ে আসছি। একবার শুধু দিনটা ভালো হোক, তারপর দেখবে একের পর এক ব্যাক টু ব্যাক অনেকগুলো সারপ্রাইজ রয়েছে তোমাদের জন্য। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ফিউচারে আপডেটগুলো দেখার জন্য আমাদের সাথে থাকবেন। এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে। টাটা।